তাহাজ্জুদের নামাজ পড়ার পর একটি তাসবীহ পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম। ও আমার বান্দা বান্দি, তাহাজ্জুদের নামাজের পরে এই তাসবিহটি তুমি পড়েছ, বলো তোমার কি প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দেব। তুমি যেই দোয়া করবা তোমার সেই দোয়া কবুল করব, তোমার মনের আশাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেব। আল্লাহু আকবার। এবং নবীজিও বলেছেন তাহাজ্জুদের নামাজের পরে এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও তোমার কি প্রয়োজন। তুমি যদি আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহ রিজিক দিবে, অভাব অনটন দূর করে দিবে, ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। যেই কোনো বিপদের মধ্যে থাকো আল্লাহর কাছে বলো, আল্লাহ বিপদ দূর করে দেবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজের পরে ওই ছোট্ট তাসবিহটি আপনি অবশ্যই পাঠ করবেন। যেভাবে বলে দেব ঠিক সেভাবে যদি আপনি আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই তাসবিহটি পড়লে সরাসরি আরশে আজিমের মধ্যে চলে যায়, আল্লাহর কাছে বলে আল্লাহ তার দোয়াকে কবুল করো। আল্লাহু আকবার। তখন আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, বলো আমার বান্দা বান্দি কি প্রয়োজন, আজকে যা চাইবা তাই পাইবা। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর ছোট্ট তাসবিহটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম ও আমার বান্দা বান্দি, আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল মঞ্জুর করে নেব আমি আল্লাহ। আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ, ফজিলতপূর্ণ নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ কখনো ছাড়েননি। তাহাজ্জুদের নামাজ নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ শ্রেষ্ঠ নামাজ। যত নফল নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যত নামাজ আছে নফল নামাজ, সব নফল নামাজ থেকে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে।
এবং পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, ঘুম থেকে জাগ্রত হও, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে গুনাহগুলো ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব। নবীজি বলেছেন, আল্লাহ আরো ডাকতে থাকে, ও আমার অভাব অনটনের মধ্যে যারা বান্দা বান্দি আছো, যাদের টাকা পয়সা প্রয়োজন, রিজিকের প্রয়োজন, ঋণগ্রস্ত হয়ে গিয়েছ, উন্নতি করতে পারছ না, ধনী হতে পারছ না, সচ্ছলতা আসছে না, খুব অভাবের মধ্যে আছো, ওঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজের পরে আমার কাছে বলো তোমার ধন সম্পদ প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ধন সম্পদ টাকা পয়সার ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আল্লাহ তাহাজ্জুদের নামাজের সময় ডেকে ডেকে বলতে থাকে, তখন যদি আপনি উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন এবং এই আমলটির কথা বলে দেব, আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশাকে আল্লাহ পূরণ করে দেবে। তাহাজ্জুদের নামাজের নিয়মটা আপনাকে সঠিকভাবে জানতে হবে। মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজের পরেও আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি নিয়ম কানুনটা বলে দেব। ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটি করে দেখুন, আল্লাহ আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে দেবে। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, টিকটক, ফেসবুক, ইউটিউবে ঘন্টার পর ঘন্টা গুনাহের কাজের মধ্যে লিপ্ত ছিলেন। একটু মনোযোগ সহকারে আলোচনাটা শুনে আমলটি করুন। একটি রাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর এই তাসবিহটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার কপাল খুলে দিবে, ভাগ্যটাকে পরিবর্তন করে সুন্দর করে দেবে। তাহলে তাহাজ্জুদের নামাজের নিয়মটা প্রথমে আপনাকে জানতে হবে। আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন সেটাও বলে দেব, মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজ কাকে বলে সেটা, তারপরে বলে দেব তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে। তারপরে বলে দেব তাহাজ্জুদ নামাজের উত্তম সময়, ভালো সময় আল্লাহ যখন প্রথম আসমানের মধ্যে চলে আসে রাতের কয়টার পর থেকে এবং কয়টা পর্যন্ত আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে এবং আপনি কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হবে সেটাও বলে দেব। এবং তাহাজ্জুদের নামাজ যদি আপনি না পড়তে পারেন মাঝে মধ্যে কোনো সমস্যা হবে কিনা, নাকি সব সময় পড়তে হবে তাহাজ্জুদের নামাজ একবার পড়লে, সেটাও বলে দেব। এবং তাহাজ্জুদের নামাজও আপনি কোন সূরা দিয়ে পড়বেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে শোনার জন্যে অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথম এক নাম্বারে তাহাজ্জুদের নামাজ কাকে বলে? উত্তর হলো এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় সেটাকেই তাহাজ্জুদের নামাজ বলে। আবারও বলছি, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় সেটাকেই তাহাজ্জুদের নামাজ হিসাবে গণ্য করা হয়, বলা হয়। 2 নাম্বার, তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে সেটা এখন আপনাদেরকে বলে দেব। তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় এশারের নামাজটা পড়ার পর থেকে শুরু হয়ে যায় এবং তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত থাকে। আপনি এশার নামাজটা পড়ার পর সারা রাত যে কোনো সময় তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। যদি আপনি ভোর রাতে তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারেন, এশারের নামাজের পরে ঘুমানোর আগেও তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। রাতের 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, যে কোনো সময় তাহাজ্জুদের নামাজ পড়া যায়। এক কথায় তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত সময় এশার নামাজের পড়ার পর থেকে শুরু হয়, একেবারে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, আজান হওয়ার আগ পর্যন্ত সময় থাকে। তাহলে আমরা জানব তাহাজ্জুদের নামাজের উত্তম সময় কোনটা। সারা রাত তো সময় থাকে তাহাজ্জুদ নামাজের, ঠিক আছে, উত্তম শ্রেষ্ঠ সময় কোনটা? যেই সময় আল্লাহ প্রথম আসমানে চলে আসে। আর সেই সময়টার ব্যাপারে নবীজি বলেছেন, আল্লাহর নবীজি বলেছেন, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই সময়টাকে 3 ভাগ করলে 2 ভাগ যখন শেষ হয়ে যায় আর এক ভাগ যখন থাকে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। রাতের শেষ ভাগ, রাতের শেষ তৃতীয়াংশে, এটা রাতের 2টার পর থেকে 2:30, 3টা, 3:30, ওই সময়টা কঠিন একটা সময়। রাতের 2:30, 3টা, 3:30, 4টা, মানে রাতের 2:30টার পর থেকে 2টা 2:30টার পর থেকে, আপনি রাতের 2:30টার পর থেকে এই নামাজ পড়তে পারবেন। আল্লাহ তখন প্রথম আসমানে থাকে। সবচেয়ে বেশি ফায়দা, সবচেয়ে বেশি লাভ ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়লে। যদি পারেন ভোর রাতেই তাহাজ্জুদের নামাজটা পড়ে তাসবিহটি পড়বেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দেব তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়। আপনি যে তাহাজ্জুদের নামাজ পড়বেন এটা কত রাকাত পড়তে হবে সেটা বলে দিচ্ছি। মাত্র 2 রাকাতও তাহাজ্জুদের নামাজ পড়া যায়। এই 2 রাকাত থেকে নিয়ে আপনি 12 রাকাতও পড়তে পারেন, 10 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, 4 রাকাত, আপনার ইচ্ছা। আপনি যত রাকাত তাহাজ্জুদ পড়বেন তত সওয়াব পাবেন। তবে এই আমলটি করার জন্যে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরও আপনি আমলটি করতে পারেন, অথবা 4 রাকাত, 6 রাকাত, আপনার ইচ্ছা। মানে তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখন বলতে পারেন নবীজি কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ত? নবীজি প্রায় সময় 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। আপনিও 8 রাকাত পড়তে পারেন, অথবা 6 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, আপনার ইচ্ছা। বেশি পড়লেও সওয়াব, 10 রাকাত, 12 রাকাত, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা। তাহলে বুঝতে পারলেন 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তাহাজ্জুদের নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ কাজা আছে কিনা? না, অনেকে আছে বলে তাহাজ্জুদের নামাজ নাকি একবার পড়লে জীবনে আর ছাড়া যায় না, ছাড়লে গুনাহ হয়, তাহাজ্জুদের নামাজ এই জন্যে পড়ি না। এটা মিথ্যা কথা। আপনি তাহাজ্জুদের নামাজ জীবনে একবার পড়ে যদি আর জীবনে কখনো নাও পড়েন কোনো সমস্যা নেই, কারণ তাহাজ্জুদের নামাজটা নফল নামাজ, অতিরিক্ত নামাজ। আপনি পড়লে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন, আল্লাহর প্রিয় হতে পারবেন, কবরের মধ্যে শান্তিতে থাকতে পারবেন, আল্লাহর সঙ্গে ভালোবাসা বৃদ্ধি হবে বেশি। আর না পড়লেও কোনো সমস্যা নাই, গুনাহ হয় না। তাই তাহাজ্জুদের নামাজের কোনো কাজা নাই, না পড়লেও গুনাহ হয় না, পড়লে সওয়াব হয়, অনেক সওয়াব হয়, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়। আচ্ছা, কোন সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে হয় সেটা বলে দেব। আপনি যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে বড় সূরা দিয়ে পড়লে বেশি সওয়াব, ছোট সূরা দিয়ে পড়লে একটু কম সওয়াব, কোনো সমস্যা নাই তাতে। যে সূরাটা ভালো পারেন সেটা দিয়েই পড়বেন। বড় সূরাটা প্রথম রাকাতে, ছোট সূরাটা দ্বিতীয় রাকাতে পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা তো আপনি জানলেন না, তাই না? যদি আরবিতে করতে চান আরবিতেও করতে পারেন, বাংলাতে নিয়ত করতে চাইলে বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে করতে চান এভাবে করবেন। আমার সঙ্গে বলুন, তারপর আমি বাংলাটাও বলে দেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তরা নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি যদি তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে করতে চান এভাবে করবেন, বাংলাতে করতে চাইলে সেটাও বলে দেব। আরবিটা আরেকবার শুনুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর বাংলাতে যদি নিয়তটা করতে চান তাহাজ্জুদের নামাজের অতি সহজে করতে পারেন, কোনো সমস্যা নেই, সোয়াব একই সমান হবে আরবি এবং বাংলা। বাংলাতে করবেন এইভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আরেকটি কথা বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজ কি নফল নাকি সুন্নত কি বলবেন, এটা আপনাদের মধ্যে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকে পড়ে যান। তাহাজ্জুদের নামাজটা মূলত নফল নামাজ, সুন্নত বলা যায়, কারণ নবীজি যেই কাজ করেছে সেটাকে সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই, এটাই সুন্নত। তাহলে সুন্নত বলা যায়, নফলও বলা যায়। মূলত নামাজটা নফল নামাজ, এজন্যে আপনি নফল বলতে পারেন, সুন্নত বলতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে বাংলাতে নিয়তটা কিভাবে করতে হবে আরেকটি বার বলুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আর যারা সুন্নত বলেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি নিয়তটা কিভাবে করতে হয় বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আপনারা নিয়ত করার পর কিভাবে সূরা কালাম পাঠ করবেন, তারপরে কিভাবে ছোট্ট তাসবিহটি পাঠ করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। আপনি বাংলাতে নিয়ত করলেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, নামাজের সানাটা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন সেই সূরাটা পড়বেন। যদি আপনি আলাম তারা পারেন পড়বেন, যদি আপনি লিইলাফি কোরাইশ পারেন সেটাও পড়বেন। আর যদি বড় কোনো সূরা পারেন বা আয়াতুল কুরসি পারেন, অন্য কোনো কেরাত পারেন, প্রথমে বড়টা পড়বেন, দ্বিতীয় রাকাতে আপনি ছোট্ট একটা কেরাত পড়বেন। তাহলে প্রথম রাকাতে যেটা ভালো পারেন সেটা পড়বেন, আলাম তারা লিইলাফি কোরাইশ বা যেটা পারেন।
তারপর রুকু সাজেদা সব ঠিকঠাক করে দিয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন, সূরা ফাতিহাটা। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। পড়ার পর রুকু সাজেদা সব ঠিকঠাক মতো দিয়ে দুই রাকাতের মধ্যে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সুন্দর করে সালাম ফিরাবেন। এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজের পরেও এই তাসবিহটা পড়ে মুনাজাত করতে পারেন, অথবা আরও যদি পড়তে চান তাহলে দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করবেন, আবার নিয়ত করে আবারও দুই রাকাত পড়বেন। এভাবে যত রাকাত মন চায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যখন তাহাজ্জুদের নামাজ আপনার শেষ হবে তখন আপনি সেই তাসবিহটি পড়বেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ শেষ হওয়ার পর দুই রাকাত পড়েন বা চার রাকাত, ছয় রাকাত, আপনার ইচ্ছা। তাহাজ্জুদের নামাজ পড়ার পর যেই তাসবিহটি পড়লে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি আমার কাছে বলো কি প্রয়োজন তোমার। এই তাসবিহটি কিভাবে পাঠ করবেন শুনুন। তাহাজ্জুদের নামাজ শেষ হওয়ার পরে সর্বপ্রথম এক নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন 11 বার। 11 বার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 11 বার পাঠ করবেন এবং প্রথমে বলবেন আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আমার ক্ষমা করে দাও। তারপরে আপনি 2 নম্বরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়তে চান, হ্যাঁ পড়তে পারেন, সমস্যা নেই। অথবা ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। তাহলে 2 নম্বরে দুরূদ শরীফ 11 বার। 3 নম্বরে 11 বার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 11 বার পড়ার পর একবার পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 11 বার পাঠ করবেন। 4 নম্বরে আল্লাহর এই নামটি আপনি 11 বার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহর নামটি 11 বার পড়বেন। 5 নাম্বারে আপনি আবারও প্রথমের মতো 11 বার দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে তারপর তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে আপনি মনের আশা আকাঙ্ক্ষাগুলোর কথা বলবেন, মনের মধ্যে কি আশা আছে, আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কাছে হায়াত চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, আল্লাহর কাছে অভাব অনটনের কথাগুলো বলবেন, আল্লাহর কাছে মা বাবা দাদা দাদি নানা নানির কথাগুলো বলবেন, তারা দুনিয়ার মধ্যে থাকলে যাতে আল্লাহ ভালো লাগে। যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন, পরিবার সংসারে সুখ শান্তির জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং সব কিছু বলার পর বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি একটিবার করে দেখুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।